আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, আমাদের পাশের দেশ পাকিস্তানে গতকালকে হয়ে গেছে সে দেশের জাতীয় নির্বাচন। আর পাকিস্তানে মজার বিষয় হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারেই কিন্তু নির্বাচনটা হয়েছে। বাট পাকিস্তানের ভোটের দিনের যে চিত্র বা যেই সিস্টেমে ভোট গ্রহণ করা হয়েছে, আর আমি ব্যক্তিগতভাবে পাকিস্তানের যত প্রধানমন্ত্রী ছিল রাষ্ট্র ক্ষমতায় ইমরান খানরে পছন্দ করতাম, কারণ বাংলাদেশ ইস্যুতে এই মানুষটা নমনীয় ছিল, সরি বলেছিলেন। পাশাপাশি অ্যাজ এ ক্রিকেটার বাংলাদেশের অনেক মানুষের কাছে তার জনপ্রিয়তা ছিল। নির্বাচনের আগেই ইমরান খানকে জেলে বন্দী করার পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে ভোটটা দিয়া ভোট গ্রহণ সুষ্ঠু এবং নিরাপদ করতে কয়েকটি স্থল সীমান্ত সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। দেশ জুড়ে আপনার স্থগিত ছিল মোবাইল ফোনের নেটওয়ার্কিং সার্ভিস এবং ইন্টারনেট সেবাও বন্ধ ছিল। আর ভোটের আগের দিন আপনার বেলুচিস্তান প্রদেশের নির্বাচনী অফিসের কাছে একটা বড় ধরনের হামলা হয়েছিল। এর পরপরই নানান ধরনের পদক্ষেপ নিয়েছে। তো সর্বশেষ কে আসলে সরকারে আপনার সরকার গঠন করতে যাচ্ছে? নেওয়াজ শরীফ, শেহবাজ শরীফেরই সম্ভবত ভাই। আর ইমরান খানকে রাজনীতি থেকে মাইনাস করার ফর্মুলায় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যারা হাত মিলিয়েছিল, আপনার এর মধ্যে একজন হচ্ছে নওয়াজ শরীফ এবং শেহবাজ শরীফ, আর পাশাপাশি আপনার পাকিস্তানের সেনাবাহিনী। কোনোভাবেই যেন পাকিস্তান সেনাবাহিনী আপনার মানে পাকিস্তানের রাজনীতি থেকে বিচ্ছিন্ন করা যাচ্ছে না। কারাগার থেকে পোস্টাল ব্যালটে ভোট দিয়েছিলেন ইমরান খান। সমর্থকদের প্রতি ফলাফল ঘোষণার আগ পর্যন্ত কেন্দ্রের বাইরে অপেক্ষা করার আহ্বান জানিয়েছিলেন। বাট ফলাফল বলছে নাম্বার ওয়ানে আছে আপনার নওয়াজ শরীফের দল, পাশাপাশি নাম্বার টুতে আছে বিলাওয়াল জারি ভুট্টো সম্ভবত তার দল পিপলস পার্টি, আর থার্ড অবস্থানে আছে ইমরান খানের পিটিআই। এখন ভোট আসলে কেমন হয়েছে নির্বা ইমরান খানের আপনার আমরা যদি একটু দেখি যে ওইখানের বিভিন্ন গণমাধ্যমগুলা বা আন্তর্জাতিক গণমাধ্যমগুলা, সেইখানে নির্বাচন নিয়ে যদিও আমেরিকা এ পর্যন্ত কোনো কথা বলে নাই, তবে আমজনতার বক্তব্য, যারা ইমরান খানের ভক্ত আছেন তাদের বক্তব্য হচ্ছে যে আপনার মোবাইল ইন্টারনেট এগুলা বন্ধ করে দিয়া আসলে ভোটে কারচুপি করা হচ্ছে। তো তাহলে যাদেরকে ভোটের লাইনে দেখা যাচ্ছে, লাইনেও আসলে খুব বেশি মানুষ ভোটার হিসেবে দেখা যায়নি। তাহলে প্রশ্ন হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারিতে ছিল, সিস্টেমটা এমন কেন হলো? ওই যে একই প্রশ্ন যে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে যাদেরকে নির্বাচিত করা হয়েছে, সেই নির্বাচিত তত্ত্বাবধায়ক সরকার বেসিক্যালি আপনার ক্ষমতাসীন সর্বশেষ যে দল ছিল শেহবাজ শরীফের ছত্রছায়ায় বা পছন্দের মানুষদেরকেই এ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করা হয়েছে। ইভেন টোটাল নির্বাচনকে প্রভাবিত করছে পাকিস্তান সেনাবাহিনী। আর পাকিস্তান সেনাবাহিনীর নির্দেশেই ইমরান খানকে ইভেন শেহবাজদের সাথে মিলা আমেরিকার যে একটা হ্যাঁ চাল আছে না, সেই চালে ইমরান খানকে কিন্তু জেলের ভিতরে এমন এমন মামলায় ফাঁসায় রাখা হয়েছে। যেমন তিনি বিয়ে করছেন তার স্ত্রী বুশরা বিবি। এখন পাকিস্তান আদালত মনে করতেছে বিয়েটা অনৈতিক হয়েছে, এটার উপর ওনারে পনেরো বছরের কারাদণ্ড দিয়ে দিছে। বুঝছেন? মানে এমন এমন ওই যে একটা জিনিস আছে না, ক্ষমতায় যখন থাকে দুই চার পাঁচশো হত্যা মামলারও কিন্তু আসামি হইলেও ধরেন সেই লেভেলে ঘোরা যায়, আবার যখন ক্ষমতাটা হাত থেকে সরে যায় তাহলে ইমরান খানও কিন্তু আজকের দিনে একটা এক্সাম্পল। তো পাকিস্তানের নির্বাচন নিয়ে যারা ভাবতেন যে না পাকিস্তান ভাই অন্যরকম নির্বাচন করবে, তো মানে ইন্টারনেট বন্ধ, মোবাইল বন্ধ, মানুষ মারা গেছে, ভোটের দিন প্রচুর মানুষ, সেনাবাহিনী টোটালি রোলার ভূমিকায় ছিল, এ টু জেড মিলাইয়া ইমরান খানকে হারানোর জন্য যা যা দরকার ছিল তা তাই করছে। আর রেজাল্ট ইমরান খানের দল তৃতীয় অবস্থানে আছে, যেটা কোথাও না কোথাও আমজনতার কাছে যেমন বিশ্বাস হচ্ছে না, এপার বাংলা থেকে আমাদের কাছে মনে হচ্ছে এটা পরিকল্পিত। যাই হোক, দেখা যাক, কালকে ফাইনালি হয়তো সরকার গঠনের সিদ্ধান্ত আসবে, অফিসিয়ালি ডিক্লেয়ারের জন্য আমরা ওয়েট করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।